বনি ইসরায়েলের কোনো এক বসতিতে এক খুবই ধর্মপ্রাণ ও জ্ঞানী দরবেশ থাকতেন। ছোটবেলা থেকে তার একজনই বন্ধু ছিল। সেই বন্ধুটি শৈশব থেকেই বোবা ছিল এবং এক পাও খুঁড়িয়ে চলত। তার বন্ধুর সাথে দেখা সাক্ষাৎ না হওয়ার বেশ কিছুদিন কেটে গিয়েছিল। একদিন তার মন চাইল যে তিনি তার বন্ধুর সঙ্গে দেখা করতে যাবেন। পরের দিন তিনি তার বন্ধুর গ্রামের দিকে পায়ে হেঁটে রওনা দিলেন। গ্রামটি ছিল বেশ দূরে এবং পথে অনেক ছোট ছোট গ্রামও পড়ত। দরবেশ নিজের মনে হাঁটতে হাঁটছিলেন যে হঠাৎ পথে তার সঙ্গে এক অপরিচিত ব্যক্তির দেখা হল। সেই লোকটি দরবেশের সাথে সাথে হাঁটতে লাগল। দরবেশ ভাবলেন যে এ তো খুব ভালো হল, কারো সঙ্গে হাঁটলে যাত্রা তাড়াতাড়ি কেটে যাবে। হাঁটতে হাঁটতে দরবেশ সেই লোকটিকে তার নাম জিজ্ঞাসা করলেন। সেই লোকটি নিজের নাম কাবিজ বলল। দরবেশের কাছে এই নামটি কিছুটা অদ্ভুত লাগল এবং তিনি ভাবতে লাগলেন যে এ কেমন নাম। কিন্তু তিনি নাম সম্পর্কে আর কিছু জিজ্ঞাসা করা প্রয়োজনীয় মনে করলেন না। দুজনেই একসঙ্গে হাঁটছিলেন যে রাস্তায় একটি গ্রাম এলো। অপরিচিত লোকটি দরবেশকে বলল, আপনি এগিয়ে চলুন, আমাকে এই গ্রামে একজনকে একটি বার্তা দিতে হবে। আমি আপনার সঙ্গে একটু এগিয়ে গিয়ে দেখা করছি। দরবেশ বললেন, ঠিক আছে, এবং তিনি এগিয়ে গেলেন। ঠিক তখনই গ্রামে খবর ছড়িয়ে পড়ল যে একটি লোককে ষাঁড় মেরে ফেলেছে। ষাঁড়টি সেই লোকটিকে মারার কিছুক্ষণ পরেই অপরিচিত লোকটি ফিরে এসে দরবেশের সাথে মিলিত হল। তারপর দুজনে হাঁটতে হাঁটতে দ্বিতীয় গ্রামের বাইরে পৌঁছালেন, যেখানে একটি ছোট যাত্রীদল তৈরি ছিল। সেখানে থাকার ব্যবস্থাও ভালো মনে হচ্ছিল। দরবেশের বন্ধুর গ্রাম সেখান থেকে তখনও দূরে ছিল এবং রাতও নামতে শুরু করেছিল। দরবেশ অপরিচিত লোকটিকে বললেন, রাত হতে চলেছে, সারাদিন হাঁটতে হাঁটতে ক্লান্তিও লাগছে এবং ক্ষুধাও পেয়েছে, তাই আমরা এখানেই খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে নিই। সকালে আরামে সামনের যাত্রা শুরু করব। অপরিচিত লোকটি বলল, ঠিক আছে, যাই হোক, আমাকে এই গ্রামেও একজনকে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র দিতে হবে। আপনি খাবার খান এবং বিশ্রাম করুন, আমি পরে এসে খেয়ে নেব। এই কথা বলে সে সেখান থেকে চলে গেল। তার চলে যাওয়ার কিছুক্ষণ পরেই এই গ্রামে ধোঁয়া উঠতে দেখা গেল এবং দেখতে দেখতে পুরো গ্রামে আগুন লেগে গেল।
দরবেশ অবাক হয়ে ভাবলেন যে এই লোকটি যেখানেই যায় সেখানেই কোনো না কোনো ক্ষতি, বিপদ অবশ্যই হয়, কিছু একটা অস্বাভাবিকতা আছে। কিন্তু দরবেশ রাতে অপরিচিত লোকটির কাছে এই বিষয়ে কোনো কথা বললেন না। সকালে দুজনে আবার নিজেদের গন্তব্যের দিকে চলতে শুরু করলেন। কিছুটা দূরে গিয়ে আরও একটি গ্রাম এলো। অপরিচিত লোকটি আবার দরবেশকে বলল, আপনি এগিয়ে চলুন, আমাকে এই গ্রামেও কিছু প্রয়োজনীয় কাজ আছে, আমি কাজ শেষ করে আপনার সঙ্গে দেখা করছি।
এই কথা বলে অপরিচিত লোকটি যেতে লাগল। কিন্তু এইবার দরবেশ আর এগিয়ে গেলেন না, বরং সেখানেই দাঁড়িয়ে সেই অপরিচিত লোকটিকে দেখতে লাগলেন যে সে কোথায় যায় এবং কি করে। ঠিক তখনই লোকজনের আওয়াজ শোনা যেতে লাগল যে কোনো এক ব্যক্তিকে সাপ কামড়ে দিয়েছে এবং সে মারা গেছে। ঠিক সেই মুহূর্তে অপরিচিত লোকটি ফিরে এসে দরবেশের কাছে চলে এলো। কিন্তু এইবার দরবেশের আর সহ্য হল না এবং তিনি সেই লোকটিকে জিজ্ঞেস করেই ফেললেন, তুমি যেখানেই যাও সেখানেই কোনো না কোনো ক্ষতি অবশ্যই হয়। তুমি কি আমাকে বলতে পারো যে এই সব কিছু কেন হয়? সে জবাব দিল, দরবেশজি, আপনাকে তো আমার খুব বড় বিদ্বান জ্ঞানী বলে মনে হয়েছিল, তাই আমি আপনার সঙ্গে হাঁটছিলাম, কারণ জ্ঞানীদের সঙ্গ খুবই ভালো হয়। কিন্তু আপনি এখনও পর্যন্ত বুঝতে পারলেন না যে আমি কে। দরবেশ বললেন, আমি তো বুঝতে পেরেছি, কিন্তু আমার মনে কিছু সন্দেহ আছে। যদি তুমি নিজে থেকেই নিজের সম্পর্কে বলে দাও তাহলে আমার জন্য সহজ হবে। অপরিচিত লোকটি জবাব দিল, আমি মৃত্যুর দেবদূত এবং এর আদেশে আমি সেই সব মানুষের প্রাণ নিই যাদের জীবনকাল পূর্ণ হয়ে গিয়েছে। দরবেশের এই বিষয়ে আগে থেকেই সন্দেহ ছিল, তবুও মৃত্যুর দেবদূতের মুখ থেকে এই কথা শুনে তিনি ভীত বিচলিত হয়ে গেলেন। তবুও সাহস করে তিনি জিজ্ঞেস করলেন, যদি এটাই সত্যি হয় যে তুমি সত্যিই মৃত্যুর দেবদূত, তাহলে বলো যে পরবর্তী মৃত্যু কার? মৃত্যুর দেবদূত বললেন, পরবর্তী মৃত্যু তোমার সেই বন্ধুর যার সঙ্গে তুমি দেখা করতে যাচ্ছ, এবং তার মৃত্যুর কারণ হবে তুমি নিজে।
এই কথা শুনে দরবেশ ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন এবং চিন্তায় পড়ে গেলেন যে যদি ইনি সত্যিই মৃত্যুর দেবদূত হন তাহলে তার কথাও সত্যি হবে এবং তার কারণেই তার ছোটবেলার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুর মৃত্যু হয়ে যাবে। তাই এটাই ভালো হবে যে তিনি তার বন্ধুর সাথে দেখা করতে না যান, কমপক্ষে তিনি তার মৃত্যুর কারণ তো হবেন না। মৃত্যুর দেবদূত বললেন, তুমি যা ভাবছ আমি সব জানি, কিন্তু নিজের বন্ধুর সঙ্গে দেখা না করলে ভাগ্য বদলে যাবে না। তোমার বন্ধুর মৃত্যু নিশ্চিত এবং তা আগামী কয়েক মুহূর্তের মধ্যেই হবে। মৃত্যুর দেবদূতের এমন কথা শুনে দরবেশের একটি ধাক্কা লাগল যে মৃত্যুর দেবদূত তার মনের কথাও জেনে গেছেন, যা কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। এখন দরবেশের বিশ্বাস হল যে ইনি সত্যিই মৃত্যুর দেবদূত। তাই তিনি নিজের বন্ধুর মৃত্যুর কারণ না হন সেই জন্য তিনি সঙ্গে সঙ্গে নিজের গ্রামের দিকে ফিরে যেতে শুরু করলেন। কিন্তু যেই তিনি ফিরলেন, অমনি তিনি তার বন্ধুকে দ্রুত তার দিকে আসতে দেখলেন। তিনি তার বন্ধুকে দেখে খুবই খুশি মনে হচ্ছিলেন। নিজের বন্ধুর আসার গতি দেখে দরবেশের মনে হল যেন তিনি বেশ কিছুক্ষণ ধরেই তার পিছন পিছন আসছিলেন। কিন্তু তিনি ছোটবেলা থেকেই বোবা এবং খোঁড়া ছিলেন, তাই তিনি না তো দরবেশের কাছে পৌঁছাতে পারছিলেন এবং না তো আওয়াজ দিয়ে তাকে থামাতে পারছিলেন। কিন্তু যেই তিনি দরবেশের কাছাকাছি পৌঁছালেন, হঠাৎ তার মৃত্যু হয়ে গেল। দরবেশ অবাক হয়ে মৃত্যুর দেবদূতের দিকে দেখতে লাগলেন, যেন তিনি জানতে চাইছিলেন যে আসল ব্যাপারটা কি হল। মৃত্যুর দেবদূত দরবেশের মনের কথা বুঝে নিয়ে বললেন, তোমার বন্ধু আগের গ্রাম থেকেই তোমার পিছন পিছন আসছিল,
কিন্তু সে খোড়া এবং বোবা হওয়ার কারণে তোমার কাছে পৌঁছাতে পারল না। সে তার সমস্ত শক্তি লাগিয়ে তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করল, কিন্তু বৃদ্ধ বয়সে যৌবনের মতো শক্তি থাকে না। তাই হৃৎপিণ্ডের ক্রিয়া বন্ধ হয়ে তোমার বন্ধুর মৃত্যু হল, কারণ সে তোমার সাথে দেখা করার জন্য নিজের সীমা ছাড়িয়ে তোমার পিছনে ছুটে আসছিল, তাই তুমি তার মৃত্যুর কারণ হলে। দরবেশ নিশ্চিত হয়ে গিয়েছিলেন যে ইনি সত্যিই মৃত্যুর দেবদূত এবং তার কাজ হল প্রাণীদের প্রাণ নেয়া। দরবেশ একজন জ্ঞানী মানুষ ছিলেন, তাই তিনি এটাও জানতেন যে মৃত্যুর ওপর কারোর জোর খাটে না, প্রতিটি প্রাণীকে একদিন না একদিন মরতেই হবে। এটাই ভেবে তিনি নিজেকে সামলে নিলেন।
কিন্তু হঠাৎ দরবেশের মনে নিজের মৃত্যু সম্পর্কে জানার ইচ্ছা জন্মাল। তিনি মৃত্যুর দেবদূতকে বললেন, যখন আমার বন্ধুর মৃত্যু হওয়ারই ছিল, তখন তুমি শুরু থেকেই আমার সাথে কেন হাঁটছিলে? মৃত্যুর দেবদূত জবাব দিলেন, আমি তো সবার সাথেই চলি এবং প্রতি মুহূর্তে চলি, কিন্তু মানুষ চিনতে পারে না, কারণ মানুষের কাছে নিজেদের সমস্যা ছাড়া অন্য কোনো ব্যক্তি, জিনিস বা ঘটনার সম্পর্কে ভাবার অথবা তাকে দেখার ও বোঝার সময় থাকে না। দরবেশ বললেন, তুমি কি বলতে পারো যে আমার মৃত্যু কখন এবং কিভাবে হবে? মৃত্যুর দেবদূত বললেন, যদিও কোনো সাধারণ প্রাণীর জন্য এটা জানা উপযুক্ত নয়, কারণ যে কেউই নিজের মৃত্যু সম্পর্কে জেনে দুঃখীই হয়, কিন্তু তোমাকে জ্ঞানী মানুষ বলে মনে হয় এবং তুমি তোমার বন্ধুর মৃত্যুকে যত সহজে মেনে নিয়েছ তা দেখে মনে হয় যে তুমি নিজের মৃত্যু সম্পর্কে জেনেও দুঃখী হবে না। তো শোনো, তোমার মৃত্যু আজ থেকে ঠিক ৬ মাস পর আজকের দিনেই কোনো অন্য দেশে ফাঁসি লাগানোর মাধ্যমে হবে এবং সবচেয়ে অবাক করার মতো বিষয় হবে যে তুমি খুশি মনে ফাঁসি গ্রহণ করে নেবে। এই কথা বলে মৃত্যুর দেবদূত সেখান থেকে চলে গেলেন, কারণ এখন তার কাছে দরবেশের সঙ্গে হাঁটার কোনো কারণ ছিল না। দরবেশ তার বন্ধুর শেষ কাজ সম্পূর্ণ করে নিজের গ্রামে ফিরে গেলেন। কিন্তু বন্ধুরা, কোনো ব্যক্তি যতই বড় জ্ঞানী হোক না কেন, নিজের মৃত্যুর কথা জেনে চিন্তিত তো অবশ্যই হন এবং মৃত্যু থেকে বাঁচার জন্য কিছু না কিছু অবশ্যই করেন। দরবেশও তাই করলেন, কারণ তিনি একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন। তার পরিচয় তার দেশের শাসক পর্যন্ত ছিল। দরবেশ ভাবলেন যে শাসকের কাছে তো অনেক জ্ঞানী পরামর্শদাতা থাকেন, তারা তার মৃত্যু সংক্রান্ত সমস্যার কোনো না কোনো সমাধান অবশ্যই বের করে দেবেন। এটা ভেবে দরবেশ রাজদরবারে পৌঁছালেন এবং শাসককে নিজের সমস্ত ঘটনা শোনালেন। শাসক তার পরামর্শদাতাদের এই কথা জানালেন এবং তাদের কাছে পরামর্শ চাইলেন। সবাই শেষে চিন্তাভাবনা করে বললেন যে যদি দরবেশের কথা সত্যি হয় তাহলে তার মৃত্যুও ৬ মাস পরেই হবে, কিন্তু মৃত্যু তখনই হবে যখন তিনি কোনো অন্য দেশে যাবেন। যদি তিনি অন্য দেশে না যান তাহলে মৃত্যুও হবে না।
পরামর্শদাতাদের এই পরামর্শ শাসকেরও ভালো লাগল। তিনি দরবেশের থাকার ব্যবস্থা প্রাসাদের মধ্যেই করে দিলেন এবং শাসকের আদেশ ছাড়া অন্য কারোরই দরবেশের সঙ্গে দেখা করার অনুমতি ছিল না। তবে দরবেশ নিজের ইচ্ছামতো যে কোনো জায়গায় আসা যাওয়া করতে পারতেন, যাতে এটা মনে না হয় যে তিনি শাসকের বন্দী দশায় আছেন।
কিন্তু দরবেশ ভয়ে নিজেই কোথাও আসা যাওয়া করতেন না। সময় কাটতে লাগল এবং দরবেশের মৃত্যুর সময় ঘনিয়ে এল। সেই দিনটিও এলো যখন দরবেশের মৃত্যু হওয়ার কথা ছিল। সেই দিন দরবেশ ভয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেন, যাতে রাত তাড়াতাড়ি কেটে যায় এবং পরের দিন এসে যায় আর এইভাবে মৃত্যু এড়ানো যায়। কিন্তু বন্ধুরা, দরবেশের ঘুমের মধ্যে হাঁটার রোগ ছিল এবং এই রোগ সম্পর্কে তিনি নিজেও জানতেন না। তাই শাসক বা কোনো চিকিৎসককে এই রোগ সম্পর্কে বলার তো প্রশ্নই ওঠে না। দরবেশ নিজের মৃত্যু নিয়ে খুব চিন্তিত ছিলেন এবং ঘুমের মধ্যে হাঁটার রোগ তখনই আসে যখন ঠিকমতো ঘুম না হয়। রাতে দরবেশের ঘুমের মধ্যে হাঁটার আক্রমণ হল। তিনি উঠলেন এবং প্রাসাদ থেকে বেরিয়ে ঘোড়াদের আস্তাবলে পৌঁছালেন। দরবেশ শাসকের বিশেষ অতিথি ছিলেন, তাই কোনো প্রহরী তাকে আটকাল না এবং কোনো জিজ্ঞাসাবাদও করল না। আস্তাবলে পৌঁছে তিনি সবচেয়ে দ্রুতগামী ঘোড়ায় সওয়ার হলেন এবং ঘুমের মধ্যেই নিজের দেশের সীমানা পার হয়ে প্রতিবেশী দেশে চলে গেলেন। শুধু তাই নয়, তিনি প্রতিবেশী দেশের শাসকের প্রাসাদে পৌঁছে গেলেন। সেখানকার প্রহরীরাও তাকে আটকাল না এবং কোনো জিজ্ঞাসাবাদও করল না, কারণ রাতের শেষ প্রহর হওয়ার কারণে সবাই ঘুমোচ্ছিল। দরবেশ সোজা শাসকের ভাণ্ডার ঘরের মধ্যে পৌঁছে গেলেন এবং সেখানেই তিনি শুয়ে পড়লেন। সকাল হল তো কোষাধ্যক্ষ দরবেশকে ভাণ্ডার ঘরে ঘুমন্ত অবস্থায় দেখলেন। এতে শাসক খুব ক্ষিপ্ত ক্রুদ্ধ হয়ে গেলেন এবং তিনি দরবেশকে গ্রেফতার করার হুকুম দিলেন। শাসক দরবেশকে রাজদরবারে হাজির করার আদেশ দিলেন। যখন দরবেশকে দরবারে আনা হল, শাসক তাকে দেখেই রাগে ফাঁসির সাজা শুনিয়ে দিলেন এবং বলতে লাগলেন যে যদি তুমি চুরি করতে সফল হতে তাহলে আমাদের ছোট রাজ্যের মানুষ না খেয়ে মরতে শুরু করত। তাই হাত কাটার বদলে ফাঁসির সাজা শোনানো হল, যাতে ভবিষ্যতে কেউ এমন কাজ করার আগে হাজার বার ভাবে। ফাঁসির সাজা শুনে দরবেশ কেঁপে উঠলেন। তবুও কিছুটা সাহস করে তিনি শাসককে বললেন, মহামান্য, আমি জানি না যে আমি আপনার প্রাসাদে কিভাবে পৌঁছালাম। আমি এটাও জানি না যে আপনার ভাণ্ডার ঘরে কিভাবে এলাম। আমি কোনো চোর নই, কোনো প্রহরী আমাকে আটকাল না কেন? কিন্তু আমি এতটুকু জানি যে আজ আমার মৃত্যু হওয়ার ছিল এবং এখন হচ্ছে। শাসকের কাছে এই কথা কিছুটা অদ্ভুত লাগল। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে জানলে যে আজ তোমার মৃত্যু হওয়ার ছিল? তুমি কি বলতে চাও? দরবেশ গত ৬ মাসের সমস্ত ঘটনা শোনালেন এবং বললেন, হুজুর, আমার বা কোনো সাধারণ মানুষের এত সাহস নেই যে শাসকের দরবারে এবং শাসকের উপস্থিতিতে চুরি করতে পারে। শাসক দরবেশের কথায় কিছুটা সত্যতা দেখতে পেলেন, কিন্তু তিনি ভাবলেন যে হয়তো এ নিজের মৃত্যু থেকে বাঁচার জন্য মৃত্যুর দেবদূত এবং নিজের মৃত্যুর ভবিষ্যৎবাণীর অজুহাত দেখাচ্ছে। শাসক বললেন, যদি তোমার এই কথা সত্যি হয় এবং আজ তোমার মৃত্যুর দিন হয়, যেমনটা মৃত্যুর দেবদূত বলেছিলেন, তাহলে আমি তোমার মৃত্যুর কারণ হব না। কিন্তু যদি এই কথা মিথ্যা প্রমাণিত হয়, তাহলে আজ অবশ্যই তোমার মৃত্যুর দিন হবে। তিনি সঙ্গে সঙ্গে সৈন্যদের হাতে একটি চিঠি প্রতিবেশী দেশের শাসকের কাছে পাঠালেন এবং দরবেশের কথার সত্যতার প্রমাণ চাইলেন। সন্ধ্যা পর্যন্ত সৈন্যরা ফিরে এলো এবং জানাল যে দরবেশ যা কিছু বলছেন তা একদম সত্যি। প্রতিবেশী দেশের শাসক দরবেশের থাকার সম্পূর্ণ ব্যবস্থা নিজের প্রাসাদে করেছিলেন। গত ৬ মাস ধরে দরবেশ তার অতিথি ছিলেন। গতকাল শাসক শেষবার দরবেশের সঙ্গে তার বিশ্রামকক্ষে দেখা করেছিলেন এবং এরপর তিনি এই দেশে কিভাবে পৌঁছালেন তার কোনো খবর নেই। তাই এই দেশের শাসকের মতে দরবেশকে ফাঁসি দেওয়া উপযুক্ত নয়। এখন শাসকের সামনে একটি নতুন সমস্যা এসে দাঁড়াল। তিনি বিনা তদন্তে দরবেশকে ফাঁসির সাজা শুনিয়ে দিয়েছিলেন। যদি দরবেশকে ফাঁসি না দেওয়া হয়, তাহলে শাসকের কথার অমর্যাদা হবে এবং যদি সাজা কার্যকর হয়, তাহলে দরবেশের নির্দোষ মৃত্যু হবে। শাসক তার পরামর্শদাতাদের এই বিষয়ে পরামর্শ চাইলেন। পরামর্শদাতারা বললেন, হুজুর, দরবেশকে কাঁচা সুতোয় ফাঁসি দিন। এইভাবে আপনার দেওয়া আদেশের সম্মানও থেকে যাবে এবং কাঁচা সুতো দরবেশকে ফাঁসি দেবে না, তার প্রাণ বেঁচে যাবে। শাসকের এই পরামর্শ ভালো লাগল। তিনি আদেশ দিলেন যে দরবেশের জন্য কাঁচা সুতোর ফাঁস তৈরি করা হোক। দরবেশকে ফাঁসি দেওয়ার প্রস্তুতি শুরু হল। সবাই খুশি হয়ে দেখছিল যে না তো দরবেশ মরবেন এবং না তো শাসকের প্রতিশ্রুতি মিথ্যা হবে। দরবেশেরও বিশ্বাস ছিল যে কাঁচা সুতোয় তার মৃত্যু হতে পারে না, তাই তিনি খুশি খুশি ফাঁসির মঞ্চে চড়তে প্রস্তুত ছিলেন, যেমনটা মৃত্যুর দেবদূত বলেছিলেন। কিন্তু যেই দরবেশকে ফাঁসি দেওয়া হল, কাঁচা সুতোটি ছিঁড়ে গেল। কিন্তু ছিঁড়ে যাওয়ার আগে সে নিজের কাজ করে দিল। দরবেশের গলার শিরা কাঁচা সুতো দিয়ে কেটে গিয়েছিল। দরবেশ মাটিতে পড়লেন এবং ছটপট করতে লাগলেন। প্রতিটি শ্বাসের সঙ্গে তার গলা থেকে রক্তের ফোঁয়ারা বের হচ্ছিল। দেখতে দেখতে দরবেশের শরীর পুরোপুরি নিশ্চল হয়ে গেল। সবাই অবাক ছিল যে এত দুর্বল সুতো কারোর মৃত্যুর কারণ কিভাবে হতে পারে। কিন্তু ঘটনা ঘটে গিয়েছিল। ভাগ্য নিজের কাজ করে দিয়েছিল। যা হওয়ার থাকে তা হয়েই থাকে। বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে আমরা যতই সতর্কতা অবলম্বন করি, যত উপায় করি না কেন, কিন্তু আমরা কখনোই কোনো অবস্থাতেই ভাগ্যের লেখাকে মুছে ফেলতে পারি না। প্রতিটি ঘটনা এবং তার সম্পূর্ণ পরিকল্পনা আগে থেকেই নির্ধারিত থাকে। আমরা তাকে সামান্য এদিক ওদিক করতে পারি না। এই কারণেই ঈশ্বর আমাদের ভবিষ্যৎ জানার শক্তি দেননি, যাতে আমরা আমাদের জীবনকে আরও ভালোভাবে যাপন করতে পারি। এই কথাটি এই দরবেশের ক্ষেত্রেও সত্যি প্রমাণিত হয়। যদি দরবেশ মৃত্যুর দেবতের কাছে নিজের মৃত্যু সম্পর্কে না জিজ্ঞেস করতেন, তাহলে তিনি ৬ মাস পর্যন্ত শাসকের প্রাসাদে ভয়ে ভয়ে জীবনযাপন করার বদলে আরও ভালো জীবন কাটাতে পারতেন।
শুধুমাত্র একটি জিনিস ভাগ্যকে বদলানোর শক্তি রাখে এবং তা হল দোয়া। বলা হয় যে প্রার্থনার মধ্যে যদি আন্তরিকতা থাকে এবং তা সত্যি মন থেকে চাওয়া হয়, তবে আল্লাহ ভাগ্যকেও বদলে দিতে পারেন। তাই আমাদের উচিত যে ঈশ্বরের কাছে সবসময়ই ভালো ভাগ্য এবং ভালো ভবিষ্যতের জন্য প্রার্থনা করা। এই গল্পটি অনেক পুরনো এবং এটিকে আমরা নিজেদের ভাষায় অনুবাদ করেছি। এই গল্পটি সেই সময়ের যখন মানুষ মৃত্যুর দেবতাকে দেখতে পেত। এখন এই গল্পে কতটা সত্যতা আছে তা তো ঈশ্বরই জানেন। আপনার এই গল্পটি কেমন লাগল? এই সম্পর্কে আপনার মূল্যবান মতামত মন্তব্য বাক্সে অবশ্যই জানাবেন। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন। দেখা হচ্ছে আরও একটি নতুন চমৎকার ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত বিদায়।